নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন নোটিশ দিয়ে বন্ধ করল প্রশাসন। অডিও ক্লিপ সামনে এনে প্রার্থী এবং ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তৃণমূলের। ভোটে হেরে যাওয়ার ভয়ে পুলিশকে দিয়ে তৃণমূল ভোট বন্ধ করিয়েছে বলে দাবি বিজেপি। সমবায় নির্বাচন প্রক্রিয়া বন্ধ ঘিরে সরগরম হয়েছে নন্দীগ্রামের রাজনীতি। কালীচরণপুর সমবায় সমিতির মোট আসন সংখ্যা 12। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই 12টি আসনে এবং সিপিআইএম 6টি আসনে মনোনয়ন দিয়েছে। পরে তৃণমূল কংগ্রেসের একজন এবং সিপিআইএম এর একজন করে মনোনয়ন প্রত্যাহার করেন। কালীচরণপুর সমবায় সমিতিতে 15ই জুন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তার আগের দিন শনিবার প্রশাসনের পক্ষ থেকে কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সামনে নোটিশ জারি করে ব্লক প্রশাসন। সেখানে আইন শৃঙ্খলার সমস্যার কারণ দেখিয়ে আপাতত ভোট প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ একটি অডিও প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেছেন তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের এবং ভোটারদের ভয় দেখানো হয়েছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের সমস্ত অভিযোগ নস্যাৎ করে বিজেপি নেতা শ্যামাপ্রসাদ মাইতি বললেন, নন্দীগ্রামে যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই তৃণমূল হারছে। তাই সমবায় নির্বাচনে হারের ভয়ে কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন পুলিশকে দিয়ে বন্ধ করিয়েছে তারা।
কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন। এই নির্বাচনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন ক্ষেত্র সাউথখালী চর থেকে যিনি প্রার্থী হয়েছিলেন সেই সমবায়ী অমিয় সাঁতরাকে প্রাণনাশ, দোকান এবং বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের হুমকি দেয় ফোন করে।
হ্যালো,
হ্যাঁ।
কি ব্যাপার, কোথায়? বাড়িতে?
মালিক। হ্যালো।
হ্যাঁ, কোথায় আছো?
কে বলো দেখি?
হ্যাঁ, আমাকে চিনবে না। আমি বলছি তোমার বাড়িতে কি প্রার্থী হচ্ছে?
পার্টি?
প্রার্থী হচ্ছে তোমার বাড়ি থেকে?
কে বলো দেখি?
আমার কে চেনার দরকার নেই। আমি বলছি প্রার্থী কি হচ্ছে? দোকানটা কি গাঁড়ে ঢুকাবো একদম?
পার্টি?
ভদ্রভাবে 2 ঘন্টা এখন সময় আছে, যে একটা উদ্যোগ করো, নাহলে কিন্তু দোকানও থাকবে নি, সারা বাড়িতেও থাকতে পারবে না।
হ্যাঁ, আমি ওখানে বাবু, আমি ওর চপ্পল। হ্যাঁ,
দোকানও থাকবে না, বাড়িতেও থাকতে পারবে না। এক গুদ ভেঙে দেবে একদম।
আমি কে কর না তুমি, আমি ও সব চপ্পল নিয়ে আমি, ঠিক আছে? আমাকে
এ চপে তোর বাপকে এই মুহূর্তে যা বল যে তুলবে না তুলবে নি,
দোকানটা গুদে ঢোকা হবে।
নাহলে এক মাথানো মানে আমরা গেলে ব্যাগ ভেঙে টেঙে মানে একদম গুঁড়ো করে দেবো একদম।
ওই দোকানটা ওর গুদে ঢুকা হবে। ওটা আপনাকে
বাপকে বল এই মুহূর্তে এখনো সময় আছে উদ্যোগ করতে।
আমি বলি কে কও না তুমি, আমি বলছি ও রাজনীতি করে, আমি রাজনীতি
কে? তোর বাপের সরকার যাবে ঘর করছিস তৃণমূল, তোর মা বিয়ে দিতে বই পারে।
হ্যাঁ।
চপাচপ বাপকে এখনো বল, সময় আছে, উদ্যোগটা আগে কর,
দোকানটা তোর মা গুদে ঢুকবো যাইনি। ছেলে মানে তৃণমূল,
উদ্যোগটা কর এখনই গিয়ে বাপকে বল,
নাহলে তোর গাড়ের কেশর কে দিব একবারে। খানকির ছেলে মানে তৃণমূল চুদারে। তো বাংলাদেশ পর্যন্ত মার দিয়ে একবার বাংলাদেশ পাঠিয়ে দেবে।
নাহলে প্রচুর মার খাবি, সব পাঠাবো বাংলাদেশ।
খানকির ছেলে মানে এটি তৃণমূল চোদারে। মাদার চোদ মানে কি খাবু আর পাকিস্তানের কোনো গান গাইবু?
বাপকে বল যে দোকানটা থাকবে না, গুড়িয়ে দেবো একদম।
আমি কি করছি না, আমি দোকান উড়ানো দরকার, আমি করছি না, আমি ওর চপ্পল করিনি।
তোর দোকান তোর মা গুদে ঢুকাবে। তুই খানকির ছেলে কোনো যাওনি, তুই একটা সূর্য পুত্র শালা বাবা চুদির বেটা। তোর বাপ দাঁড়ার তৃণমূলে, তোর কি ব্যবসা করার ইচ্ছা আছে?
আমি বলি উল্টা পাল্টা কথা বলো কেন?
উল্টা তোর গাঁড়ে গাঁড়ে চামড়া তো হবে। তোর বাপ বেটা আর দোকান বিতরণ করে গোষ্ঠী গুদে ঢুকাবে। কারণ কত বড় নেতা হয়েছু, গুদ মারানি বেড়া মানে কোনো যাওনি। শালার হিন্দু এলাকা রইবু আর খাড়িয়ার গান গাইবু।
আমি বলি উল্টা পাল্টা কথা কওনি, ঠিক আছে? আমি তো রাজনীতি দ্বারা করিনি আমি।
উল্টা পাল্টা পিটারা, এবার পিটা খাবু, পিটা খাবু শালারে রেডি র।
আচ্ছা ঠিক আছে, পিটবো কাকে পিটবো আমি তখন দেখা যাবে। আমি ওর রাজনীতি আমি পছন্দ করে দিচ্ছি, এখন আমি রাজনীতি করিনি।
তোর রাজনীতি তোর গোষ্ঠী গুদে, তোর বাপ জন্ম দেয়নি শালা তোকে।
আমি ওটা খিস্তি মারবো নাকে?
কিস্তি কি এবার মুয়ে একটা পা চাপি করে সেটি গাড়া হবে মুখ পাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুই কাকে কাটবো তুই এ করবো কাজ দেখা যাবে।
আচ্ছা তুই চুদির বেটা রেডি র, আর তোর বাপ শালাকে বি রেডি রইতে কর যাইটি গাড়বো শালা বেটা শালাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই নামটা কর না তোকে, আমি তো চিনতে পারি, নামটা কর।
তোর গোষ্ঠীর গুদ মারছে নাম, তুই খানকি ছেলে লিয়ে কি করবি?
আরে নাম কর, তুই উল্টা পাল্টা খিস্তি মারবি না আমাকে।
পেটে পা চাপি করে তোমাকে একবার বারকি বল শালের বেড়ে মনে যাই দাঁড়া। খানকির ছেলে মানে রোডের উপরে ব্যবসা করবো আর তৃণমূল চুদাবু।
আয় আয় আয়, ঘরে দিয়ে চলে আয়। আচ্ছা ঠিক আছে, আয়।
ঠিক আছে, তোর বাপ শালাকে বাঁচা যদি এ আছে শালা বেটা শালা রেডি র।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বলতে হবে যেটা বলছি শোন ভাই,
মারানির বেটা মানে
না আমি করছি না, কে করো আমি করছি না, আমি রাজনীতিকে আমি পছন্দ করিনি।
যেটা তোকে বলছি শোন, তোর বাপকে বল, বলে উদ্যোগ করা,
নাহলে তোমরা কি বলবো দোকান
এটা আমি।
নাহলে কিন্তু ভাই খুব এখন কিছু হবে না, কিন্তু ভোটের পরে গণনার পরে তারপরে অ্যাকশন চলবে।
তোর বাপকে লে কো
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভদ্রভাবে উদ্যোগ করতে বল।
হুম।
দোকান করতে গাঁড় গাঁড় এ করে রে শালারা, শালারা রোডের উপরে ব্যবসা করুক আর নাটক চালাউডু।
ঠিক আছে ভাই, রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা কি আমি নামটা কি এখন আমি জানি নি, তোমাকে চিনতে পারিনি।
ঠিক আছে।
দাম দিচ্ছি না,
নাম আমার
আর নামটা কি আমি
তোর ব্যবসা করার ইচ্ছা আছে না নেই গো?
আমি নামটা এখন আমি চিনতে পারিনি তোকে আমি।
তোর গাঁড় মারছে ধরে না
নাম বলা যাবে না ভাই, নাম বলা যাবে না, যেটা বললাম সেটাই কথা।
ভদ্রগুলো ঢোকাতে মানে ব্যবসার গাড়ি ঢোকা।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করে, কারণ তারা জানে যে ওই সমবায় সমিতি নির্বাচনে, ওই নির্বাচন ক্ষেত্রে বিজেপির পরাজয় সুনিশ্চিত। আজকে ভাবতে অবাক লাগে, নন্দীগ্রাম থেকে লোডশেডিং করে বিতর্কিত বিধায়কের তকমা যিনি পেয়েছেন শুভেন্দু অধিকারী, একই রকমভাবে পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম এবং কলঙ্কজনক একজন বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি আজকে একটা সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন। এ থেকে প্রমাণ শুভেন্দু অধিকারী তার লেভেলটা এখন একটা সমবায় সমিতিতে নামিয়ে এনেছেন, যেখানে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রার্থী অমিয় সাঁতরাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাকে বাধ্য করেছে মনোনয়ন প্রত্যাহার করতে। আমরা ইতিমধ্যে এই বিষয়টি এআরও এবং এআরসিএস এর দৃষ্টিগোচর করেছি যে মনোনয়নপত্রের প্রাপ্তি স্বীকার পত্র ছাড়া কি করে শুধুমাত্র পেশি শক্তি এবং ভয় দেখিয়ে একজন প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে। আপনারা শুনুন, বুঝতে পারবেন এই শুভেন্দু অধিকারীর নির্দেশে এবং নেতৃত্বে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কতটা নিচে নামতে পারে। আজকে উনি সমবায় সমিতি নিয়ে মাঠে নেমেছেন, কিছুদিন আগেই তো উনি বলেছেন কাঁথিতে কেন বৃষ্টি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য দায়ী। রেপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বরফ কেন ঠান্ডা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আসলে উনি সব জায়গাতেই মমতা আতঙ্কে ভুগছেন। আপনাদের সেই অডিও ক্লিপটি শোনাচ্ছি, আপনারা শুনুন, বুঝতে পারবেন যে বিজেপির কৃষ্টি সংস্কৃতি এবং মানুষ মারার যে রাজনীতিতে এরা কতটা সিদ্ধহস্ত তাতেই প্রমাণিত। সুতরাং শুভেন্দুবাবুর মুখে গণতন্ত্রের কথা মানায় না। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দাদা, কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন স্থগিত করল প্রশাসন। তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে তাদের কর্মীদের ভয় দেখানো এবং তাদের নমিনেটেড একজন মেম্বার তাকে জোর করে নমিনেশন উইথড্র করানো হয়েছে এমনটা দাবি করছে, একটা অডিও প্রকাশ করেছে। বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন ঘটনা। কারণ নির্বাচনটা হলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এটা নিশ্চিত জেনে ভয়ে সন্ত্রস্ত হয়ে তৃণমূল কংগ্রেস পুলিশকে লাগিয়ে এই নির্বাচনটাকে বন্ধ করেছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই বলে নোটিশ করে বন্ধ করেছে। কারণ সাধারণ মানুষকে এই যে ভোটটা হয়নি সেটা কি করে জবাব দেবে তৃণমূল কংগ্রেস? তাই সাধারণ মানুষকে এই ভিডিও ক্লিপ দেখিয়ে ভিত্তিহীন এবং মিথ্যা এই সমস্ত কথা বলে এই নির্বাচনটাকে বাতিল করেছে। কারণ একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামের বুকে সমস্ত সমবায় সমিতি জয়লাভ করেছে। সেই ভয়ে দুর্গাপুর এবং কালীচরণপুরকে একই প্রসেসিং করে এটা বন্ধ করেছে। নির্লজ্জ তৃণমূল কংগ্রেস মিথ্যা এবং পুলিশের উপর নির্ভর করে পশ্চিমবাংলায় বেঁচে আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ মাইতি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব।